নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা একই অবস্থায় আছি। বাবার শরীরটাও স্বাভাবিক আছে। তো আজকেও রোদ আছে প্রচুর, বাতাস আছে, কিন্তু সূর্যের তাপের পরিমাণটা বেশি। তো এত রোদ্রের মধ্যে বাইরে কাজ করা এই কয়দিন তো করলাম, শরীরটা কেমন যেন ক্লান্ত বোধ লাগতেছে। তো ভাবছি আজকে ভারী কোনো কাজ করবো না, হালকা কাজগুলোই করব। বাড়ির মধ্যে কিছু কাজ আছে, সেগুলো দেখে দেখে করি আর কি। আর যাই করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। খুব গরম, একশো যাদের না,
100
হ্যাঁ
আসাই যেতে আর
এদিকে না খাটো হয়ে যাবে, মাথা থেকে দিতে হবে, আবার নিচ দিয়ে আসা লাগবে তো। এটা হলো দুটা কলার ছড়ি বড় হয়েছে, তো গাছ দুটা ই হয়েছে, মানে হিলা হিলা পড়তেছে। আর যদি বৃষ্টি হয় তো গাছ দুটাই মনে করেন যে ভেঙে পড়ে যাবে। ভাবছি যে বাঁশের যদি ঠেকনা দেওয়া যায় তাহলে তো কলার ছড়িটা রক্ষা হবে আর কি। 4-5 দিলাম হবে না, একভাবে রোদ। কালকে খুব আশা ছিল হয়তো বৃষ্টি হবে, কিন্তু হলো না।
কি দুইটা ছবি।
হ্যাঁ সরি, দুটা সরি তো আছে অনেক, কিন্তু ঘটনা হচ্ছে দুটা সরি বড় হয়েছে, মাথাটা এবার হিলা পড়ছে, বুঝছো, হিলা পড়ছে। বৃষ্টি হলে তো মাটি গুঁড়ানো হয়ে যাবো। ঘুম হয় নাই ভাই? ঘুম হয়েছে?
বাঁধা হইলো, এখন আস্তে আস্তে যা লাগাই গে। ওই যে একটা কলার ছড়ি, আবার এই যে একটা কলার ছড়ি, এই ছড়ি এই গাছেই দেবো, যে ওই বাঁশের ঠেকনাটা দেবো। ছড়ি অনেকগুলো আছে, এই যে ওই পাশে একটা ছড়ি বেরোইছে, আবার এই দক্ষিণ পাশে যে এটা হিলে পড়ছে, এটা আমাদের ঠেকনা দেবো। আর এটা পশ্চিম পাশে একটা ছড়ি আছে, ওটা আপাতত দেওয়ার দরকার নাই, তো দুটা ঠেকনা দেবো আর কি। কলার ছড়িটা বাড়তি হয়ে গেছে, এটা পারতে হবে, নাহলে বাদুর আবার খেয়ে নষ্ট করবো। এটা কেটে ফেলে দে। তাই তো এইদিকে এক ফানা খেয়ে ফেলছে, এই যে এক ফানা খেয়ে ফেলাইছে। এই ফানাটা খাইছে। কলার সাইজ যে খুব বড় তা না, আবার যে ছোট তাও না, মিডিয়াম সাইজ আর কি। এটা তো নষ্ট হয়ে গেছে, খেয়ে ফেলছে এটা।
সেদিন এই জমি ও জমি দুই দিন ভরে আগাছা বাছাই করছি, তারপর দেখা যায় যে লম্বা ঘাসগুলো না ধানের ভিতর থেকে ওগুলো নিচ থেকে তো বোঝা যায় না, এগুলো উপরে পাতা বড় হয়ে দেখা যায়, ওগুলা পয়সা পয়সা টানিয়ে দিতে হবে। তো আজকে ভাবছি এইটুকু জায়গা শেষ দেবো, আবার কাল বা পরশু দিন ওই জমিটা ধরবো। খুব যে বেশি তা না, অল্প অল্প আছে, হাইটে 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 এগুলো পরিষ্কার করতে হবে। তো রান্নায় বসছি, আজকে রান্না হবে, এখানে আছে আলু আর বেগুন আছে, এর সাথে রুই মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর করলা ভাজি। করলা তো এখন প্রতিদিনই খাওয়া চলবে, কারণ এগুলো নিজেদেরই, একদিন না খেলে মনে করেন যে সেগুলো নষ্ট হয়ে যায়।
এই জায়গাটা ভালো বাতাস লাগতেছে, যে রোদ উঠছে। ভাত বসে দেওয়া হয়েছে, রান্না করতে বেশি সময় লাগবে না। খুব সুন্দর বাতাস আসছে, তাই না বাবা?
হুম।
হ্যাঁ হয়েছে, করে থাক, ওটা কালকে খাওয়া যাবে। কালকে যদি তুলি আবার কালকে কটা এর সাথে মিশিয়ে খাওয়া যাবে। করলা ভাজি হয়ে গেছে, করলা ভাজি এখন নামাবো। আলুগুলোকে ভেজে নিচ্ছি। সবজি তো হয়ে গেছে। ঈদ তো মনে করেন একজন যুগালি হয় তাহলে ঠিক আছে। এখানে জিরা গরম মশলা বাটা, মাছ দিয়ে দেই।
কালকে তখন দাওয়াত আবার কখন
কালকে নিমন্ত্রণ হচ্ছে সিংজুরি, ওই যে ধন্যখার বাড়িতে। ধন্যখার হচ্ছে নাতির অন্নপ্রাশন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তরকারি হয়ে গেছে।
আগে তো মাছ সস্তা চালা, আগে যদি এক হাত যাইলে জাল ভাইয়া সকালবেলায় আয়া নাস্তা গেলা তো মাছ মাছ বেচা হাঁটতো, তাহলে হ্যাঁ জমিদার।
এখন কোনো সবজি ভালো না, একমাত্র করলাটা উস্তাটা ভালো লাগে, আর আছে মিষ্টি কুমড়াটা। এই দুটো সবজি আমার কাছে ভালো লাগে, আর কোনো সবজি ভালো লাগে না। বেগুন টেগুন যাই বলেন।
মিষ্টি কুমড়ার শাক খাই আরো ডোগা দিয়ে শাক খুব মজা।
হ্যাঁ,
আমরা যে সিজন নাস্তায় জিনিস ওই মিষ্টি কুমড়ার ডোগা এক পাঁচ সপ্তাহ বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে করলে তাতে শাক দিয়ে ডাল থাকলে ভাত খাওয়া হয়ে যায়।
আজকে খাওয়া দাওয়া করলা ভাজি আর হচ্ছে আলু বেগুন দিয়ে ঝোল করছি রুই মাছ দিয়ে। আগে এদিকে ডাকের বাড়ি, এদিকে ডাকের বাড়ি, ডাকের বাড়িতে কি করছে, কিন্তু এখন একটা বাড়ি নাই। ওই সন্ধ্যার পরে মনে করেন যে আপনাকে মাগরিবের আজানটা দিব, তারপরে ওরা বেরোইব। তিনটা চারটা বাড়ি ঘুরে তারপর শেষ।
আর ঠাকুর ইয়ে খাওয়াইছে ছাতু মুড়ি।
ছাতু পায়রা ছাতু।
হ্যাঁ,
এই জায়গায় যদি বাতাস না পান কোথাও পাইবেন না।
যদি এই কারেন্ট ব্যবহার না করেন তো তেল দিয়ে স্কিম কর না, তাহলে কতজন পলাইতে কিনা থুইয়া যে আমার কাল যা যা তোমরা খেত করলে করো গা, যা মনে তাই করো গা,
হ্যাঁ, এই আমার না গোনা করে
হ্যাঁ,
আমরা পারবো না করা।
কারেন্টে বাসে
তেলের যে দাম,
কি তেল পাইতো না তাই গো,
তেলের যে দাম, তেল পাইতো দামে গুন্দারে দিচ্ছে, আরো দাম বাড়াইছে,
এক ড্রাম তেলের দাম কত আসে?
এক দাম করে আসতে দিন একটু।
আর বাড়ছে।
এক ড্রামে 185 কেজি তেল ধরে, তাই না?
আর চুরি করতে জানি ড্রাইভার রাখতো চুরি করে বেশি ফটফটা গেল
185 লিটার। হ্যাঁ, না যার তেল হেই যদি দিয়ে করতো।
50 গ্যালন তেল আটে, 50 গ্যালন, 48 গ্যালন 50 গ্যালন, ওইটা জানি, দাম বলে না জানি যে আসলে 50 গ্যালন
হ্যাঁ হ্যাঁ,
খেলা।
তেল আটে।
12 দিন 13 দিন একদম তেল আনলে 12 দিন 13 দিন যায় চালাইলে।
একদম তাহলে দাম কত?
হ্যাঁ
18,000 17,000।
তাহলে মানে যায় 18 17,000 18,000 পড়তেছে, আর এখানে আপনার 12 দিনে বিল আসতেছে কত?
তো ভাই কারেন্ট আইলো, কারেন্টটা দিছে অবদা না,
1800 টাকা,
হ্যাঁ
অবদা দিছে ওই অবদা কোম্পানি চাল্লা কারেন্ট
তার মানে 10 গুণ। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে।
কারেন্ট আগে আসল অবদা, অবদা তো পল্লিতে না, আসার
অবদা। হ্যাঁ, হুম,
আজকে আর তেমন কিছু করতে
টাউনে অবদার লাইন।
এটা কিন্তু পল্লী বিদ্যুৎ তাই না?
পারি না বিশেষ কিছু, কারণ সবজি আর তেমন কিছু নাই।
আর এটা করলো পল্লী বিদ্যুৎ বিদেশি থেকে ইয়া
তো স্বাভাবিক যেরকম তরকারি হয় সেরকমই, তাই না?
ইয়ের আমলে করলো।
এটা তো কোনো ই না, সরকার না, এটা কোম্পানি, সরকার না, আধা সরকার আর কি।
হ্যাঁ সরকারের মাধ্যমে চলে, সরকারের মাধ্যমে এখন চলে।
বিকেল বিকেল পারি হয়ে গেছে, বিকেলের শেষের দিকে আর কি, সন্ধ্যার আগ মুহূর্ত। তো বেরোইছি নিজের কাজে। তো বিকেল বেলাটা বেশ ভালো লাগে, রোদ নাই, হালকা বাতাস আছে, সুন্দর একটা পরিবেশ। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।